আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। তো আজকে আপনাদের সামনে আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব, যে আলোচনাটা হচ্ছে আমরা সকল মুসলমান সকলে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা চেষ্টা করি, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য চেষ্টা করি। তো আজকের আলোচনা হচ্ছে আমরা ওলি হওয়ার জন্য বা আল্লাহওয়ালা হওয়ার জন্য, সৎ মানুষ সত্য মানুষ হওয়ার জন্য যে পথ বা পন্থা রয়েছে, এই পন্থাটার মধ্যে কিছু কারণের জন্য, কিছু ভুলের কারণে আমরা আল্লাহর ওলি হতে পারি না, আল্লাহওয়ালা হতে পারি না। তো আজকে আলোচনা করব কোন কোন ভুলের কারণে, কিভাবে আমরা ভুল করছি, কোন ভুলের কারণে আমরা আল্লাহওয়ালা হতে পারছি না। তো আল্লাহর ওলিদের সম্পর্কে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করছেন যে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, ভীতি নাই, চিন্তার কোনো কারণ নাই। ওলিরা নিশ্চিন্ত, তাদের জন্য আল্লাহর এহসান রহমত তাদের জন্য আল্লাহর রয়েছে এবং আল্লাহর রহমতের মধ্যেই তারা থাকবে। এই জন্য তাদের কোনো চিন্তা এবং ভয়ের কারণ নাই। তো এই অলি হওয়ার পথে, অলি হওয়ার জন্য কিন্তু সকল মানুষেরই প্রয়োজন, অলি হওয়ার চেষ্টা করে। তো সবাই করে না, কিছু কিছু মানুষ যারা দুনিয়াদারি, দুনিয়ার প্রতি আসক্ত, তারা অলি হওয়ার জন্য চেষ্টা করে না। তারা দুনিয়াটাকেই বড় মনে করে, দুনিয়ার প্রেমী তারা তাদের জীবন উৎসর্গ করে। কিন্তু যে সমস্ত মানুষ আল্লাহর প্রেমে নিজেকে উৎসর্গ করতে চায়, অর্থাৎ আল্লাহর খুশি অর্জন করতে চাই, রেজা অর্জন করতে চাই, ওই সমস্ত মানুষ আল্লাহওয়ালা হতে চায়। যারা পীরের হাতে বায়াত, পীর ভক্ত হয়েছেন, তারা অনেক মানুষই চেষ্টা করে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। তো আল্লাহকে খুশি এবং রাজি করার জন্য যে পথ, যদি কোনো মানুষ আল্লাহকে খুশি রাজি করতে পারে, সে আল্লাহর অলিতে রূপান্তরিত হয়। আর আল্লাহর অলিদের কোনো ভয় নাই, ভীতি নাই, চিন্তার কোনো কারণ নাই। এই জন্য আমি আজকে আলোচনা করব যে অলি হওয়ার পথে আমরা কি ভুলের কারণে অলি হতে পারি না। দেখুন, সর্বপ্রথমে যেটা আমি বলতে চাই, আল্লাহর কোরআনের একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরব যে মানুষের সবচাইতে বড় যে ভুল, সেটা হলো মানুষের অন্তরের রূপ।
অন্তরের রোগ, মানুষের দেহের মধ্যে কিন্তু রোগ হয়ে থাকে, যে রোগের চিকিৎসা আমরা ঔষধের মাধ্যমে ডাক্তারের কাছ থেকে আমরা নিয়ে থাকি। কিন্তু মানুষের যে মনের রোগ, মানুষের যে কলবের রোগ, অন্তরের রোগ, এটা যদি মানুষের সৃষ্টি হয়ে যায়, আর এই অন্তরের রোগ সৃষ্টি হওয়ার পরে একমাত্র এই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য একমাত্র প্রয়োজন আল্লাহওয়ালা এবং সৎ সালিকিনদের সঙ্গ ধারণ করা এবং পীরের হাতে বায়াত হয়ে তাদের আত্মাকে পরিশুদ্ধ করা। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ফি কুলুবিহিম মারদুন ফাজাদাহুমুল্লাহু মারদান ওয়ালাহুম আযাবুন আলিম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আয়াত কারিমা আল্লাহ পেশ করেছেন, এটাতে কি বোঝাতে চেয়েছেন? যে তাদের অন্তরে রয়েছে, তাদের কলবে রয়েছে রোগ ব্যাধি, আর এই ব্যাধিকে আমি আল্লাহ বৃদ্ধি করে দেই, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, কারণ তারা মিথ্যাবাদী, এক জীবন। এখানে যারা মিথ্যাবাদী, যারা সবসময় মিথ্যা কথা বলে, মিথ্যার পথে চলে, ওই সমস্ত লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অন্তরে কি করেন? রোগকে আরো বৃদ্ধি করে দেন, যেহেতু তারা মিথ্যাবাদী। একটা জিনিস বুঝবেন যে আমি একটা মানুষ যদি আল্লাহর ওলি হতে হয়, তো আল্লাহর ওলি হতে হইলে একটা মানুষকে যে সত্যটা জানতে হবে, কাকে খুশি করলে আল্লাহর ওলি হওয়া যায়, কাকে বেরাজ করলে আল্লাহর ওলি হওয়া যায়। তো আমরা জানি আমাদের দেহের ভিতরে দুইটা জিনিস রয়েছে, একটা হলো পরম সত্য হক, যেটা একটা রয়েছে হক আর একটা রয়েছে মিথ্যা। সত্য এবং মিথ্যা। মানব দেহে বসবাস করছে দুইটা জিনিস, একটা হলো সত্য আর একটা হলো মিথ্যা। তাহলে সত্য যে জিনিসটা, এটাকে যখন আপনি খুশি করতে পারবেন, সত্যের পথে আপনি চলতে পারবেন, সত্যের অনুসরণ করতে পারবেন, আপনার দেহের ভিতরে যে সত্যটা, এই সত্যটাকে যখন আপনি চিনতে পারবেন, বুঝতে পারবেন, অনুসরণ অনুকরণ করতে পারবেন, তাহলে আপনি আল্লাহকে খুশি করতে পারবেন। আর যখন আপনি মিথ্যার অনুসরণ, দেহের ভিতরে যে মিথ্যাটা রয়েছে, মিথ্যার অনুসরণ, মিথ্যার অনুকরণ আপনি করবেন, মিথ্যাকে খুশি করার চেষ্টা করবেন, তাহলে শয়তানকে আপনি খুশি করলেন। তাহলে আপনার ভিতরে দুইটা লাইন আছে, একটা লাইন হলো সত্যের আর একটা হলো মিথ্যার। এই জন্য কোনো মানুষ যদি আল্লাহর ওলি হতে হয়, তাহলে তাকে সত্যের পথে চলতে হবে, মিথ্যাকে পরিহার করতে হবে। আর যদি কোনো মানুষ মিথ্যার পথে চলে, সত্যকে পরিহার করে, সে হয়ে যায় পথভ্রষ্ট, গুমরা, জালিম। এবং যে সত্যের পথে চলে, মিথ্যাকে পরিহার করে, সে হয়ে যায় আল্লাহর ওলি। এখন এই আল্লাহর ওলির পথে সত্য মিথ্যা চেনার পরে আপনি যদি সত্যের উপরে আমল করতে পারেন, তাহলে আল্লাহর ওলি হতে পারেন। এখন ওলি হওয়ার পথে যে মিথ্যা আপনাকে প্রতিনিয়ত ওয়াসওয়াসা সৃষ্টি করে আপনার অন্তরে, যে মিথ্যা আপনাকে খারাপ পথে নিয়ে যায়, এটা কিভাবে নিয়ে যায়? আল্লাহ কিন্তু বলেছেন, দেখেন আল্লাহ কিন্তু কোরআনে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া নিশ্চয়ই মুনাফিক যারা, তারা আল্লাহকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করে, বরঞ্চ তারা নিজেরাই ধোঁকা খায়। এখন এই আয়াতে আল্লাহকে অনেক মানুষ ধোঁকা দিতে চায়, তারা কিন্তু মুনাফিক। এই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে চায়। কিভাবে ধোঁকা দিতে চায় এটা কিন্তু আল্লাহ কোরআনে বলছেন, ওয়া ইজা কামু ইলা সালাতি কামু কুসালা, যখন তারা নামাজের জন্য দণ্ডায়মান হয় তখন তারা অলসতার সাথে নামাজে দাঁড়ায়, অর্থাৎ প্রেম ও ভক্তি নিয়ে আল্লাহর প্রতি ভালোবাসা নিয়ে তারা নামাজে দাঁড়ায় না, বরং অলসতা জড়তা নিয়ে তারা নামাজে দাঁড়ায়। কারণ অসত্যের অসহসা তাদের অন্তরে বিরাজ করে, এই অসত্যের প্রভাবে তারা সত্য থেকে দূরে থেকে তারা অলসভাবে সে নামাজে দাঁড়ায়। এরপরে কি করে ইউরা উনা নাসা, তারা মানুষকে দেখানোর জন্য নামাজে দাঁড়ায়, আসলে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নামাজে দাঁড়ায় না। ওয়ালা ইয়াশকুরুন আল্লাহ ইল্লা কালিলা, তারা নামাজের মধ্যে যে জিকির করে সেটা অল্প পরিমাণে করে, অধিক পরিমাণে আল্লাহর জিকির করার কথা ছিল, তারা করে অল্প পরিমাণে জিকির। এখন এই আয়াতের ব্যাখ্যাটুকু যদি আমরা করতে চাই, তে যারা নিজেকে মুনাফিক, যারা মুনাফিক তারা আল্লাহকে ধোঁকা দিতে যেয়ে তারা নিজেরা ধোঁকা খায়। এখন প্রশ্ন হলো যে তারা কিভাবে নিজেরা ধোঁকা খায়? দেখেন, তারা নামাজ ছাড়াও দুনিয়াতে অসংখ্য কর্ম আছে, যে কর্ম সম্পর্কে তারা জানে যে এটা সত্য এবং এটা মিথ্যা। যখন তার ভিতর থেকে তার এই যে সত্য যে বিষয়টা, এই সত্য যখন তার মধ্যে উদয় হয়, ভিতর থেকে বলে যে এটাই সত্য, তুমি এটাই করো, তখন এটা যদি না করো, এটার উল্টোটা করো, তাহলে এটা কিন্তু মিথ্যা হবে, উল্টোটা মিথ্যা হবে, এটাই করো, এটাই সত্য। কিন্তু এই সত্য জানার পরে, সত্য বোঝার পরেও সে সত্য করে না। ওই যে মিথ্যাটা তার ভিতরে রয়েছে সেটা বলে না, এটা করো না, এটা করো না, এটা করলে তোমার কষ্ট হবে, এটা করলে তোমার এই ক্ষতি হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে, তোমার অযথা সময় নষ্ট হবে। আর ওইটা যদি করো, মিথ্যাটারে প্রলোভন দেখাবে, ওইটা যদি করো তোমার ধন সম্পদ হবে, রুজি বেশি হবে, টাকা ইনকাম হবে এবং তুমি সেখানে আনন্দ পাবে, বিভিন্ন ধরনের কথা বলে। এই যে রিপুর যে প্ররোচনা, এই প্ররোচনায় যে যখন সে নিমজ্জিত হয়ে যায়, হয়ে যখন সে সত্যকে পরিহার করে মিথ্যার দিকে সে ঝুঁকে যায়, এই যে একটা ভুল, সত্যকে চেনার পরেও সে সত্যকে আটকিয়ে ধরে না, মিথ্যার দিকে সে অনুপ্রাণিত হয়ে যায়, এই যে একটা ভুল তার, এই ভুলটাই কিন্তু তাকে আল্লাহর অলি হওয়ার জন্য বিরাট অন্তরায় স্বরূপ কাজ করে। আল্লাহর অলি হওয়ার পথে তাকে কঠিনভাবে বাধার সৃষ্টি করে এবং আল্লাহর অলি হতে দেয় না। এই জন্য কোনো মানুষ সত্যকে চেনার পরে সত্যের প্রতি আমল করা, সত্যের প্রতি তার অনুসরণ অনুকরণ করার যে মন মানসিকতা, এটা তৈরি করতে হলে নিষ্কলুষ আত্মার দরকার, অর্থাৎ পরিশুদ্ধ আত্মার দরকার। এই পরিশুদ্ধ আত্মাকে তৈরি করতে হলে একজন ভালো পীরের হাতে বায়াত করে, তপস্যা করে, সাধনা করে, পীরের কাছ থেকে সবক নিয়ে সে তালিম নিয়ে জিকির আজকারের মাধ্যমে তার আত্মাকে পরিশুদ্ধ করতে হয়। আর এই পরিশুদ্ধতার মাধ্যমেই সে আল্লাহর অলি হতে পারে এবং সে এই অসত্যের পথ পরিহার করতে পারে। দ্বিতীয়ত, আমরা যদি খেয়াল করে দেখি, একজন মানুষকে আল্লাহ যেহেতু গ্যারান্টি দিয়েছে, সে যদি অলি হয়ে যায় তার কোনো চিন্তার কারণ নাই, তার কোনো ভয়ের কারণ নাই। নির্ভয়ের বিষয়টা তাকে আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি স্বরূপ তাকে দিয়েছেন। দেওয়ার পরও যদি কোনো মানুষ এই সত্য জিনিস না বোঝার পরে অসত্যের দিকে সে মন নেই, অসত্যের দিকে সে চলে, এই জন্য তাকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন আযাবের ঘোষণা দিয়েছেন। তার জন্য রয়েছে কি? কঠিন আযাব। ওয়ালাহুম আযাবুন আলিম, তার জন্য রয়েছে কঠিন আযাব। এখন এই কঠিন আযাব থেকে বেঁচে থাকার জন্য সে চেষ্টা করে না, কারণ দুনিয়ার স্বার্থ, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মোহ মায়া তাকে এমনভাবে আটকিয়ে ধরেছে যে আটকিয়ে ধরার কারণে সে সত্যের বিষয় কল্পনাও করে না, চিন্তাও করে না, সে শুধু দুনিয়ার উপরে থেকে থাকতে চায়। এখন প্রশ্ন হলো দ্বিতীয়ত, যে সে যখন নামাজে দাঁড়ায় তখন সে অলসভাবে নামাজ